বন্ধুরা, আরজিকর কাণ্ডের পিছনে যে একটা অত্যন্ত প্রভাবশালী মাথা আছে সেটা কিন্তু এখন জলের মতো স্পষ্ট। কিন্তু প্রশ্নটা হচ্ছে সেই অত্যন্ত প্রভাবশালী মাথাটা কে? একটা সম্ভাবনা বারবার উঁকি দিচ্ছে, সেই মাথাটা কি ভাইপো? দেখুন, আরজিকর কাণ্ডে সন্দীপের যে একটা বড় ভূমিকা আছে এটা তো প্রথম থেকেই কার্যত জলের মতো স্পষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু সন্দীপ এত প্রভাবশালী হলো কি করে? কোনো একজন বড় মাথার আশীর্বাদ যে তার সঙ্গে আছে, যেটাতে সন্দীপের একটা চুলও কেউ ছিঁড়তে পারবে না, এটা স্পষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু সেই বড় মাথাটা কে? সেটা কি ভাইপো? কোন ভাইপোর কথা বলা হচ্ছে? যে ভাইপোর দিকে এই বাংলায় ঘটে চলা সমস্ত সমস্ত দুর্নীতির আঙুল ওঠে, যে ভাইপো কয়লা খায়, গরু খায়, পাথর খায়, বালি খায় বলে অভিযোগ ওঠে, সেই ভাইপোর কথাই এখানে উঠে আসছে। কেন উঠে আসছে তার কথা এবং কিভাবে এই মামলায় তার নাম জড়ালো, সেটা কি সন্দীপের হাত ধরে হলো? সন্দীপ কি ইন্টেনশনালি করে দিল, নাকি সিবিআইয়ের যে চাপটা আছে, সিবিআইয়ের যে সুনির্দিষ্ট কৌশলটা আছে তাতে শেষ পর্যন্ত সন্দীপ এটা করতে বাধ্য হলো? সেই প্রশ্নটাও কিন্তু উঠে গেছে। কিভাবে ভাইপোর নামটা এলো এবং পুরো ব্যাপারটা সিবিআই কিভাবে হ্যান্ডেল করছে তারই বিস্তারিত আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil. বন্ধুরা দেখুন, এই আরজিকর কাণ্ড নিয়ে প্রথম থেকেই একটা প্রশ্ন উঠতে শুরু করেছিল যে এই আরজিকর কাণ্ডের পিছনে অত্যন্ত অত্যন্ত প্রভাবশালী কেউ রয়েছে এবং সর্বোচ্চ স্তরের প্রভাবশালী রয়েছে। যেভাবে kolkata police এবং প্রশাসন উঠে পড়ে লেগেছিল পুরো ব্যাপারটাকে ধামাচাপা দিতে, সেখানে প্রথমে বাড়িতে ভুল খবর দেওয়া যে অসুস্থ হয়ে পড়েছে, আত্মহত্যা হয়েছে, তারপর সেইটাকে আত্মহত্যার মোড়কে চালানোর একটা চেষ্টা হয়েছে, প্লাস যেভাবে kolkata police টাইমলাইন মেনটেন করেছে সেখান থেকেই প্রশ্নটা উঠছিল। এবং তারপর সেটা তো আজকে সুপ্রিম কোর্টে গিয়ে কার্যত এস্টাবলিশ হয়ে গেছে যে পুলিশের অ্যাক্টিভিটি যা ছিল, যেভাবে মৃতদেহটা পুড়িয়ে নিয়েছে, কোনোটাই সন্দেহের ঊর্ধ্বে নয়। আর এইখানেই সন্দীপের ভূমিকাটা বারবার বারবার প্রশ্নের মুখে আসছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই তদন্ত কি সন্দীপ অবধি গিয়েই থেমে যাবে? সন্দীপই কি মূল মাথা? যদি সন্দীপ মূল মাথা হয় তাহলে রাজ্য সরকার বা কলকাতা পুলিশের এত মাথা ব্যথা হবে? তার থেকেও বড় কথা হচ্ছে যে ধরে নিলাম সন্দীপের উপরে কেউ একটা গডফাদার আছে, সেটা ধরুন পার্থ লেভেলের কেউ, বালু, মানিক, কেষ্ট, এই লেভেলের কেউ একটা গডফাদার আছে যার জন্য সন্দীপ এত বলিয়ান হয়ে উঠেছে। যে কারণে সন্দীপের যে দুর্নীতি নিয়ে প্রশ্ন উঠেছে, যখনই তাকে নিয়ে কেউ কোনো অভিযোগ করেছে, সন্দীপকে তো কোনো কিছু করাই যায়নি, কিন্তু যিনি অভিযোগটা করেছেন তাকে ট্রান্সফার হয়ে যেতে হয়েছে, তার কেরিয়ারটা কার্যত শেষ হয়ে গেছে। এমনকি সন্দীপকে যখন বাধ্য হয়ে ট্রান্সফার করতে হয়েছে তখন তার 1.5 মাসের মধ্যে সন্দীপ ব্যাক করে চলে এসছে বা তার 48 ঘন্টার মধ্যে সেটা রদ হয়ে গেছে। এখন সেটা পার্থ মানিক, কেষ্ট, বালু লেভেলের কেউ হবে? যদি সেটাই হতো তাকে বলি দিতে এই শাসকের মনে হয় না খুব একটা অসুবিধা আছে। কেননা যখনই এরা ধরা পড়েছে তখন একটা তত্ত্ব কিন্তু সামনে এসছে যে শাসক দলেরই একটা অংশ এইসব ছোট ছোট মানকচু বলি দিয়ে আসল পাঁঠাটাকে মানে ঠিক করে রাখতে চাইছে, সংরক্ষিত করতে চাইছে, আসল পাঁঠা বলিটা কিছুতেই দিতে চাইছে না, সেই জন্য এই কাণ্ডটা করছে। আর সেই জায়গা থেকেই ভাইপোর প্রতি ক্রমশ সন্দেহ তীরটা যাচ্ছিল। এখন সন্দীপের কাণ্ডে কি করে ভাইপো এই ব্যাপারটাই জড়িয়ে গেল সেইটা আপনাদের বলছি, এবং কেন কেন সন্দীপ এটাতে জড়ালো সেই প্রশ্নটা সেটাও বলছি। দেখুন, এখানে সন্দীপ মোটামুটি গত 7 দিন ধরে, আজকে নিয়ে 7 দিন ধরে সকালবেলায় ঘুম থেকে উঠছে, চা বিস্কুট খাচ্ছে, খেয়ে সোজা সিজিও কমপ্লেক্সে সিবিআইয়ের কাছে চলে যাচ্ছে। তারপর সারাটা দিন সন্দীপ সেখানে কাটাচ্ছে এবং রাত্রিবেলায় ব্যাক করে আসছে, মানে তাকে ডিনার টিনার করিয়ে রাত্রে শুধু শুতে বাড়ি পাঠাচ্ছে, আবার সকালবেলায় সিবিআই ডেকে নিচ্ছে। এই সময়ের মধ্যে সন্দীপ বাইরের কারুর সঙ্গে আলোচনা করার খুব একটা কি স্কোপ পেয়েছে? এবং যদি ধরে নিই নিজের স্বার্থেই সন্দীপ আলোচনা করেছে, তাহলে কি সেটা সিবিআই ট্র্যাক করেনি? এই প্রশ্নটা কেন জরুরি হচ্ছে? তার কারণ হচ্ছে এর ফাঁকে সন্দীপ ঘোষ একটি মামলা কলকাতা হাইকোর্টে করেছে। সেই মামলায় দুটো অংশ ছিল। এক হচ্ছে সন্দীপ ঘোষের নিরাপত্তা, যে তার বিরুদ্ধে যে মিডিয়া ট্রায়াল চলছে, যে আলোচনা সোশ্যাল মিডিয়ায় হচ্ছে, তাতে সে বা তার পরিবার ভিকটিম হয়ে যাচ্ছে এবং তার ফলে তার বাড়ির সামনে জনতা পৌঁছে গিয়েছিল। মানে সন্দীপ ঘোষের 14 পুরুষের সৌভাগ্য যে তার বাড়ির সামনে শুধু জনতা পৌঁছে প্রতিবাদ করেই ক্ষান্ত হয়েছে। সন্দীপ এবং তার স্ত্রীর যা কীর্তি একে একে শোনা যাচ্ছে, তার প্রতিবেশীরাই উচ্চস্বরে যেগুলো ফাঁস করছে, এর থেকে অনেক বড় ঘটনা ঘটতে পারত। তো সেই জায়গায় তার পরিবারকে নাকি পুলিশ প্রোটেকশন দেওয়া হোক, যেটা রাজ্য জানাচ্ছে অলরেডি নাকি তারা পুলিশ প্রোটেকশন দিয়েছে। এখানেই তো প্রশ্ন যে সন্দীপ কে এমন হরিদাস পাল, যেখানে আমার আপনার ট্যাক্সের পয়সায় যে পুলিশ কর্মীগুলোর বেতন হয়, সেই পুলিশ কর্মীকে সেখানে অ্যাপয়েন্ট করে রাখা হচ্ছে। এরকম একটা কার্যত ক্রিমিনাল লোক, যার যে এই সমস্ত কিছুর পিছনে রয়েছে বৃহত্তর দুর্নীতির অংশ, তাকে এত প্রোটেকশন কেন দেওয়া হচ্ছে? যাক, এটা ছিল একটা অংশ। আর 2 নম্বর অংশটা যেটা ছিল সেটা হচ্ছে যে এই যে মিডিয়াতে তাকে নিয়ে আলোচনা হচ্ছে, এখানে মিডিয়ার মুখটা বন্ধ করে দেওয়া হোক। এবং এই দাবিটা করতে গিয়ে সন্দীপ যে রেফারেন্সটা নিয়ে এসছে সেটা ভাইপোর বউয়ের কেসটা। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে একটা এর আগে ভাইপোর বউ মামলা করেছিল, যেখানে এই প্রোটেকশনটা চেয়েছিল এবং কলকাতা আদালত থেকে সেটা, হাইকোর্ট থেকে সেটা বার করে নিয়েছিল। যদিও সেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, সেটা নিয়ে অনেক কিছু পাল্টা মামলা মোকদ্দমা আছে, কিন্তু যাই হোক সেই কেসটা ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের প্রোটেকশন চাইতে গেলে সেখানে তো ভারতবর্ষে অনেক অনেক কেস আছে, ওই পার্টিকুলার কেসটারই রেফারেন্সটা কেন নিতে হলো? এইখানেই কি সুনির্দিষ্ট কৌশলে ভাইপো জড়িয়ে গেল, ইন্টেনশনালি বা আনইনটেনশনালি? এই প্রশ্নটা উঠছে যে এই যে কলকাতা হাইকোর্টে যেতে হবে এবং এই দুটো বিষয়ে মামলাটা করতে হবে, এই আলোচনাটা করার নিজের আইনজীবীদের সঙ্গে সন্দীপ টাইমটা কখন পেল? দুটো জিনিস হতে পারে। এক হচ্ছে যে এই আলোচনাটা হচ্ছে এটা সিবিআই জানবে না তা নয়, এবং সেটা হলে সিবিআই তার মেজারিং স্টেপ নিতে পারে। আর দুই হচ্ছে আরেকটা জায়গায় যে এটা ওই ভাইপো বাহিনীর কাছ থেকেই নির্দেশটা এসছে যে এই ফরম্যাটে তুমি করো, বাকিটা আমি দেখে নিচ্ছি, তুমি শুধু ওকালতনামাগুলোই সই করে দাও, বাকিটা যেভাবে আমার বউ বেঁচেছিল তোমাকেও বাঁচিয়ে দেবো। তাহলে যদি দ্বিতীয় অংশটা হয় সেখানে ভাইপোর সঙ্গে যোগটা রয়েছে, এটা কার্যত এস্টাবলিশ হয়ে গেল এবং সিবিআই তদন্তের অভিমুখটা সেই দিকে ঘুরবে। আর যদি এটা না হয়, দ্বিতীয় অংশটা না হয়, প্রথম অংশটা হয়, অর্থাৎ সন্দীপ নিজে থেকেই নিজের আইনজীবীদের সঙ্গে আলোচনা করছে, সেক্ষেত্রে এই কেসটাকে রেফারেন্স হিসেবে টেনে নিয়ে আসছে এবং সিবিআই এখন কিন্তু সন্দীপ যাদের সঙ্গেই যোগাযোগ করবে সেই জায়গাটা ট্র্যাক করবে, এইটা জানার পরও সেটা অ্যালাউড হবে? এখানকার কোনো আইনজীবী আছে, বিশেষ করে সন্দীপ গোত্রীয় লোকের, যারা ভাইপোর গাইডলাইনের বাইরে বা তার যে আইনজীবী টিম আছে তার বাইরে গিয়ে এটা করতে পারবে? এই যে জায়গাটা হলো, এই রেফারেন্স পয়েন্টটাই কিন্তু আগামী দিনে বড় পয়েন্ট হবে এবং সেইখান থেকেই কিন্তু তদন্তের মোড়টা ঘুরতে পারে। এবার যেটা 3 নম্বর সম্ভাবনা আসছে সেটা হচ্ছে সন্দীপের সঙ্গে যে দীর্ঘ কথা সিবিআইয়ের হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু সিবিআই ক্রমশ ক্রমশ কনফার্ম হচ্ছে যে বড় মাথা আছে, বৃহত্তর দুর্নীতি হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে সেই বড় মাথাটা কে? কার এমন এইখানে ক্ষমতা আছে যে পুলিশকে কন্ট্রোল করতে পারে, যে প্রশাসনকে কন্ট্রোল করতে পারে, যে রাজ্য সরকারকে কন্ট্রোল করতে পারে? সেখানে দুটো নামই ভেসে ওঠে এবং তার মধ্যে একটা নাম কিন্তু বারবার আলোচনার মধ্যে এসেছে, যেটা এই আন্দোলনরত ছাত্ররাও ইঙ্গিতটা দিয়েছে যে একজন কেউ অরণ্যদেব আছে যার সঙ্গে প্রশাসনের কোনো সরাসরি যোগ নেই, কিন্তু পুরো প্রশাসনটা সেই কন্ট্রোল করে। আর সেই ক্ষেত্রেই কিন্তু ভাইপোর নামটা 2 2 4 অনেকেই করে ফেলছেন। অদ্ভুত ব্যাপার, অরণ্যদেব সব জায়গাতেই আছেন, গরু, বালি, কয়লা, চাকরি কোন জায়গাটায় নেই, তাহলে এই স্বাস্থ্যক্ষেত্রেও কি করে বাদ যেতে পারে? এবার এই জায়গাটা ভাইপোর নামটা যেহেতু আসে, কিন্তু ওই তিনি তো মোটামুটি একটা এমন দুর্ভেদ্য দুর্গে থাকেন যেখানে তাকে সহজে টাচ করা যায় না এবং যে কারণেই বড় বড় বাতেলা করতে পারেন। সেই জন্য যখন সন্দীপ বুঝতে পারছেন যে আমার এতদিনের রক্ষাকর্তা তার নামটা সিবিআইয়ের সামনে না নিয়ে এলে তদন্তে যেভাবে ফাঁসছি আমার আর বাঁচার কোনো জায়গা নেই, তাই কি সিবিআইয়ের সঙ্গে পরামর্শেই তাদের সুনির্দিষ্ট কৌশলেই কি ওই পার্টিকুলার মামলাটাকে ট্যাগ করে দিয়ে হাইলাইট করে যে রিলেশনটা আছে সেটা এস্টাবলিশ করে দিল সন্দীপ ঘোষ? আর সেইটা একমাত্র হলে সন্দেহের তীরটা থাকবে সিবিআইয়ের দিকে। সেই জন্য অ্যাডিশনালি যে পুলিশ পাহারা অলরেডি আছে সেই পুলিশ পাহারাটা আবার একটা মানে ওই মামলাটার অংশ করে দেওয়া হলো। এখানেও সন্দেহটা এই কারণেই বাড়ছে, কেননা সন্দীপ ঘোষ যখন আরজি করে যেত তার একটা নাকি 18-20 জনের বাউন্সারের টিম যেত, তার নিজস্ব নিরাপত্তারক্ষীর টিম যেত, যার মধ্যে গোটা চারেক নাকি আবার বাউন্সার আছে। তার মধ্যে মূল যে বাউন্সার সে 17 লক্ষ টাকার গাড়ি চেপে আরজি করে ঢুকতো। তার মূল কাজ ছিল এই আরজিকর থেকে যে গাড়ির পার্কিং আছে তার তোলাবাজির মোটা টাকা তোলা। তাহলে সেই নিজস্ব নিরাপত্তা বাহিনী আছে, তারপরেও রাজ্য সরকার স্বতঃপ্রণোদিত হয়ে তার বাইরে পুলিশ পিকেটিং করেছে, আবার সেই পুলিশের পাহারার জন্য সন্দীপ ঘোষ মামলা করতে যাচ্ছে। ব্যাপারটা কিরকম বোকা বোকা ঠেকছে না?
তাহলে সেই মামলাটাকে ট্যাগ করা হচ্ছে, যেখানে মূল জিনিসটা হচ্ছে যে মিডিয়া ট্রায়াল বন্ধ হোক, এবং মিডিয়া ট্রায়াল বন্ধ হতে গেলে ভারতবর্ষের অন্য কোনো মামলাকে ট্যাগ না করে ভাইপোর বউয়ের মামলাকে ট্যাগ করে রেফারেন্স নিয়ে তার বাঁচার চেষ্টা হচ্ছে, যদিও আদালত সেটা দেয়নি। কিন্তু এই যে ম্যাপিংটা হয়ে গেল, এটা কি সিবিআইয়ের জায়গাটা? এবার আপনারা বলবেন সিবিআই এত কিছু ভাবছে করছে, আপনি কি করে বুঝতে পারছেন? দেখুন, একটা জায়গা তো কনফিউশন রয়েছে। বারবার যেটা মিডিয়াতে খবর আসছিল যে সন্দীপ ঘোষ নাকি এই তদন্তে সহযোগিতা করছে না, তার বিভিন্ন রকম যে বয়ান রয়েছে সেই বয়ানগুলো একটার সঙ্গে একটা কন্ট্রাডিক্টরি, মূল যে জায়গাটা আছে সেখান থেকে সে দৃষ্টি ঘুরিয়ে দিচ্ছে, এই অভিযোগগুলো আসছে। সেই সন্দীপ ঘোষকে আজকে নিয়ে শিয়ালদা এসিজিএম কোর্টে সিবিআই চলে গেল। কিসের জন্য গেল? তার গোপন জবানবন্দি এবং তার পলিগ্রাফ টেস্ট হবে, লাই ডিটেক্টর টেস্ট হবে তার কনসার্ন নেওয়ানোর জন্য। এবার এই পলিগ্রাফ টেস্টের যেটা নিয়ম হচ্ছে সেটা হচ্ছে আদালতে গিয়ে যে ব্যক্তি নেওয়া হবে তাকে বলতে হবে বিচারপতির সামনে যে না, আমার এটাতে কোনো অসুবিধা নেই, আমার কোনো কনসার্ন দিতে অসুবিধা নেই, আমার পলিগ্রাফ টেস্ট হোক। এখন সন্দীপ যদি সত্যিই কোনো প্রভাবশালীকে আড়াল করতে চায়, সে যে এর সঙ্গে যুক্ত আছে এটা নিয়ে তো কোনো আর কোনো দ্বিমত নেই, কিন্তু সে যদি কোনো প্রভাবশালীকে আড়াল করতে চায় এবং সে তার জন্য ক্রমাগত মিথ্যে কথা বলে থাকে, সে কি কনসার্ন দেবে? যদি সে কনসার্ন না দেয়, তার কাছ থেকে কনসার্ন না পাওয়া যায়, তাহলে আদালতে গিয়ে কি সিবিআই মুখ পোড়াবে? এবং সন্ধ্যের দিকে একটা মিডিয়া চ্যানেলে আমি দেখলাম যে যে পলিগ্রাফ টেস্টের জন্য কনসার্ন নেওয়ানোর জায়গায় গিয়েছিল সেই জায়গায় অনুমতি পাওয়া গেছে। এখন কোনো বিচারপতি অনুমতিটা কখন দেবেন? কেউ তার সামনে না বলেছে তারপরেও অনুমতিটা দেবেন, সেটা তো হতে পারে না। অর্থাৎ এবার সন্দীপ ঘোষ জেরাই ভাঙছে এবং বুঝতে পারছে যে তার সবটা বলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই, এবং সবটা বলতে গিয়ে সেই অরণ্যদেব, সেই ভাইপোর কথা চলে আসছে, আর সেই ভাইপোকে সরাসরি ট্যাগ করতে যাওয়া যাবে না, সেই জন্য কি এটা প্রাথমিক ধাপে ওই মামলাটা সিবিআই সন্দীপকে দিয়ে করিয়ে এই ট্যাগিংটা করিয়ে নিল? এই প্রশ্নটা কিন্তু এখন জোরদার করে কলকাতা হাইকোর্টে আইনজীবী মহলে আলোচিত হতে শুরু করে দিয়েছে। ফলে সিবিআই তদন্ত আরজিকর কাণ্ডে একটা বৃহত্তর প্রেক্ষাপটে যাবে, একটা বড় দুর্নীতির পর্দা ফাঁস করবে, বড় র্যাকেট সামনে নিয়ে আসবে, এটা তো কার্যত সকলেই নিশ্চিত হয়ে গেছে। কিন্তু সেই বড় মাথাটা কি ভাইপো? এই এতগুলো রেফারেন্স পয়েন্ট জুড়ে যাওয়ার পর এটাই কিন্তু এখন মূল আলোচ্য বিষয়। এবং আরেকটা জিনিস এখানে খুব বড় করে আসছে, এই ঘটনা ঘটার পর দু একবার ডায়লগবাজি শোনা গেছে বটে, কিন্তু সেই অরণ্যদেব নাকি অন্তরালে চলে গেছে, সামনে আসছে না। আর সেই নিয়ে প্রশ্ন হচ্ছে সে কি দেশের মাটিতেই আছে নাকি বিদেশে আবার পাড়ি দিয়ে দিয়েছে? এই প্রশ্নটাও কিন্তু উঠে আসতে শুরু করে দিয়েছে। একটা ভাবমূর্তি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তদন্ত 23 তারিখের মধ্যে শেষ করে দাও, চাপ সৃষ্টি করার হচ্ছে, মূল অভিযুক্তকে ধরিয়ে দিয়েছি, আর কোথাও তদন্ত করার দরকার নেই। এই যে জায়গাটা তৈরি হচ্ছে, এবং এই সামগ্রিকভাবে আরজিকর কাণ্ড নিয়ে অরণ্যদেব নাকি প্রচণ্ড ক্ষুব্ধ, সে চায় একটা পরিষ্কার পরিচ্ছন্ন প্রশাসন। এই বার্তাটা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, IT সেলের মাধ্যমে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। এই সমস্ত কিছু নিয়ে এবং সন্দীপ ঘোষের এই শেষ পদক্ষেপটা নিয়ে একটাই জল্পনা এখন আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে এই আরজিকর কাণ্ড যদি শেষ পর্যন্ত তদন্ত হয় এবং সঠিক জায়গায় পৌঁছয়, সেই ডাইরেকশনটার নাম কি অরণ্যদেব ভাইপো হবে? দেখা যাক কোন দিকে যায়, কিন্তু যেভাবে এগোচ্ছে তাতে কিন্তু অনেক জল্পনা ভাইপোকে নিয়ে বেড়ে গেল এবং সেই জল্পনাটা বাড়ানোর নামটা একমাত্র সন্দীপ ঘোষ ছাড়া আর অন্য কিছু নয়। বন্ধুরা কি বলবেন, শেষ পর্যন্ত সত্যিই সেই অরণ্যদেব ভাইপোর যোগ রয়েছে এবং সেই জন্যই সিবিআইয়ের এই চাল, নাকি বড় তাড়াতাড়ি ওই স্পেকুলেশনে পৌঁছে যাচ্ছে এই কলকাতা হাইকোর্টের আইনজীবী মহল? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।